আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো এখানে দেখলা তোমাদের ফুল সিলেবাস থেকে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন ছিল। তো তোমরা কৃষিগুচ্ছের জন্য আসলে আজকের দিনটা কীভাবে প্রস্তুতি নিবা এবং আগামীকালকে তোমাদের যে এক্সাম হল স্ট্র্যাটেজি এটা আসলে কীভাবে মেনটেন করবা, কয়টা দাগানো সেফ হবে, কিভাবে দাগাবা, এই বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আশা করি একটা গাইডলাইন তুমি পেয়ে যাবা লাস্ট দিনে, ঠিক আছে? তো চলো কথা না বলে শুরু করি। তো কৃষিগুচ্ছের যদি কথা বলি, তো এখানে আমাদের শেষ মুহূর্তে যে করণীয়, তো প্রথম কথা, যদি তুমি এই মুহূর্তে শর্টের বাইরে তো প্রশ্ন আসছে, তাই না? শর্টের বাইরে প্রশ্ন আসছে এবং এগ্রিতেও শর্টের বাইরে প্রশ্ন আসছে। তো তুমি যদি আসলে শর্ট সিলেবাসটা এটাকে না পড়ে যাও, তাহলে এই মুহূর্তে তুমি শর্ট সিলেবাসে যেগুলো আছে, বিশেষ করে ম্যাথ পার্টে বা ফিজিক্স পার্টে, তো তুমি শর্টের বাইরে জিনিসগুলো একটু ফর্মুলাগুলো দেখে যাবা, ঠিক আছে? বিশেষ করে তোমার ফিজিক্সের যে ফর্মুলাগুলো আছে, ফিজিক্সের যে সূত্রগুলো আছে শর্টের বাইরে, এই সূত্রগুলো তুমি দেখে যাবা। এখান থেকে অ্যাটলিস্ট গতিবিদ্যা, হ্যাঁ গতিবিদ্যা, এরপরে তোমাদের জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপরে গণিতের ক্ষেত্রে তোমাদের ফাংশন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? গণিতের ক্ষেত্রে তোমাদের হচ্ছে ফাংশন থেকে প্রশ্ন আসবে, ফাংশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তারপর তোমাদের দ্বিপদী বিস্তৃতি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো এইগুলো প্রশ্ন তোমাদের আসলে শর্টের বাইরে থেকে আসবে। আর জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের সমন্বয় নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে তোমার বজ্র নিঃসারণ, এই প্রশ্নগুলো কিন্তু শর্টের বাইরে থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। তো তুমি চাইলে যদি শর্ট সিলেবাসটা ভালো করে পড়া থাকে, তো তুমি আজকে ওই চ্যাপ্টারগুলো জাস্ট কোশ্চিন ব্যাংকটা সলভ করে যেতে পারো, ঠিক আছে? শুধুমাত্র কোশ্চিন ব্যাংকটা দেখে যাও, এগ্রির কোশ্চিন ব্যাংকটা দেখে যাও। এবার বাকি যে আসো, বাকি যে বিষয়গুলো সেগুলোর ক্ষেত্রে আমাদের আসলে করণীয় কি, বাকি যে বিষয়গুলো সেগুলোর ক্ষেত্রে আমরা করণীয় কি, অন্যান্য বিষয়গুলো আমরা কীভাবে পড়বো, ঠিক আছে? অন্যান্য বিষয়গুলো আমরা কীভাবে পড়বো এটা নিয়ে একটু কথা বলি। তো সেই দিন তোমরা জাস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো আছে সেগুলোতে বেশি করে ফোকাস দিবা, এক্সট্রা কিছু এখানে পড়তে যাওয়ার দরকার নেই। তো তুমি শেষ মুহূর্তে জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবা, একটা হচ্ছে কোশ্চিন ব্যাংকটা দেখো, ঠিক আছে? কোশ্চিন ব্যাংকের যে টাইপগুলো আছে, যেগুলো তোমার প্রবলেম তুমি ভুলে যাচ্ছ, এই প্রশ্নগুলো তুমি ভালো করে দেখো, এই প্রশ্নগুলো দেখে যাও, ঠিক আছে? এইগুলো দেখবা। এছাড়া দেখবে যে ইম্পর্টেন্ট কিছু নোট তোমাদের দেওয়া থাকে, যেখান থেকে প্রত্যেক বছরে আসে, ইম্পর্টেন্ট কিছু ব্যাখ্যা যেখান থেকে প্রত্যেক বছরে প্রশ্ন আসে। তো ইম্পর্টেন্ট জিনিসপাতিগুলো সেগুলোতে তুমি বেশি করে ফোকাস দিবা আজকের দিনটা, ঠিক আছে? তুমি আগের যে পড়াগুলো পড়ছো সেগুলোকে তুমি মনে করার চেষ্টা করো। তোমার এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে তুমি আগের যে পড়াগুলো করছো ওইগুলাই তুমি যদি মেমোরাইজ, তুমি যদি মাথায় রাখতে পারো, দেখবা যে পরীক্ষায় তোমার পরীক্ষা ভালো হবে। অর্থাৎ প্রশ্ন যত কঠিনই হোক না কেন, তুমি যেই প্রশ্নগুলো পারো সেগুলো তুমি যদি অ্যান্সার করে আসতে পারো ঠিক মতোভাবে, দেখবে যে ওখান থেকে তোমার চান্স হয়ে যাবে। তার মানে তুমি এখানে মাথায় রাখবা যে তোমার সহজ প্রশ্ন, সহজ এবং জানা প্রশ্ন, সহজ এবং জানা প্রশ্ন, এই প্রশ্ন জিনিসগুলো তোমার যেন ভুল না হয়, কারণ চান্স তোমার মিস যাবে এই সহজ এবং জানা প্রশ্ন ভুল করার কারণে। তুমি যদি কঠিন প্রশ্ন ভুল করে আসো দেখবা যে তোমার চান্স কখনো মিস যাবে না, বাট তুমি যদি সহজ এবং জানা প্রশ্ন ভুল করে আসো তোমার কিন্তু চান্স মিস হয়ে যাবে। তো এটা মেক শিওর করো যে তোমার যেগুলো পড়ছো এই জিনিসগুলো তুমি বারবার রিভিশন দিচ্ছ কিনা। তো এখন এই কাজটা করো, তুমি হয়তো ম্যারাথন দেখে যাচ্ছ, এই দেখে যাচ্ছ, সেই দেখে যাচ্ছ, তোমার প্রশ্ন কমন আসবে, তুমি অ্যান্সার করে আসতে পারবে না। ওই ভাই বলবে হ্যাঁ আমার থেকে সব কমন আসছে, একদিনে ম্যারাথনে সব কমন আসছে। হ্যাঁ প্রশ্ন কমন আসবে, কোশ্চিন ব্যাংক থেকে ও তুলে দিচ্ছে প্রশ্ন, প্রশ্ন ব্যাংক থেকে যদি প্রশ্ন কমন না আসে কোনো ভাইয়ের কোনো পীরের ক্ষমতা নাই যে প্রশ্ন কমন দেওয়া, ঠিক আছে? তার মানে প্রশ্ন ব্যাংকটা মেইন। এই প্রশ্ন ব্যাংকটা তুমি এখন পড়ো, ক্লাস করে তুমি মনে রাখতে পারবে না, মেন কথা ক্লাস করে তুমি কখনো মনে রাখতে পারবে না। তো অবশ্যই তুমি চেষ্টা করো আজকের দিনটা নিজে পড়ার চেষ্টা করো, আগে যা পড়ছো সেগুলো তুমি পড়ো, ওই প্রশ্ন ব্যাংক থেকে তোমার পীর ক্লাস করাবে, ঠিক আছে? তো অবশ্যই কোশ্চিন ব্যাংকটা ভালো করে পড়ার চেষ্টা করো। রাতের দিনে আজকের দিনটা এই 8-10 ঘন্টা ম্যারাথন করতে গিয়ে হচ্ছে পরীক্ষা হলে কিন্তু মারা খেয়ে বসে থাকবা, ঠিক আছে? তো এই কাজটা করো, সহজ প্রশ্ন যেন তোমার ভুল নয়, আগে যা পড়ছো সেগুলো রিভাইজ দাও, ইনশাল্লাহ ভালো করবা, ঠিক আছে? আরেকটা বিষয়, তোমাদের ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথের ক্ষেত্রে সূত্রগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যতগুলো সূত্রগুলো আছে এই সূত্রগুলো বারবার রিভিশন দেবা, সূত্রগুলো বারবার রিভিশন দিবা। এছাড়া তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের যে জৈব রসায়ন পার্টটা আছে, জৈব রসায়নের যে নামীয় বিক্রিয়াগুলো তুমি রিভিশন দাও, ঠিক আছে? নামীয় বিক্রিয়াগুলো রিভিশন দাও। এছাড়া জীববিজ্ঞানের ক্ষেত্রে যদি বলো, জীববিজ্ঞানের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এগুলো বই থেকে একটু চোখ বোলাও, ঠিক আছে? জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো চোখ বোলাও। তো এই জিনিসগুলো তোমার এখন কাজ, যা পড়া তুমি এতদিন পড়ছো, পরীক্ষার আগে তুমি কিছু উদ্ধার করতে পারবে না, ঠিক আছে? পরীক্ষার আগে একবার তুমি সব উল্টাই দেবে এরকম কিছু করতে পারবে না। তো তুমি যা পড়ছো এতদিন সেই জিনিসগুলো তুমি ফোকাস দিতে হবে, ঠিক আছে? যদি বেশি প্রেশার নিতে যাও দেখবে যে তোমার আলটিমেটলি পরীক্ষা কিন্তু খারাপ হয়ে গেছে, মানে ভালো হওয়ার থেকে আরও খারাপ হয়ে গেছে। তো জাস্ট যেগুলো পড়ছো ওইগুলো বিষয় মাথায় রাখো, সহজ জানা জিনিস ভুল করো না, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো হয়ে যাবে। এবার কয়টা দাগানো তোমার জন্য সেফ হবে, কয়টা দাগানো সেফ। তো গত বছর যদি আমরা দেখি, গত বছর কিন্তু আমাদের জিপিএ সহ মোটামুটি 47 দশমিক সামথিং একটা মার্ক ছিল, এটা কিন্তু জিপিএ সহ, ঠিক আছে? জিপিএ সহ। তার মানে প্রশ্ন যদি তোমার এখানে কি হয়েছিল, ফুল সিলেবাস থেকে অনেক প্রশ্ন ছিল, তো ফুল সিলেবাস থেকে যদি বেশি প্রশ্ন থেকে থাকে কাটমার্কটা এমনিতেই কমে যাবে, কাটমার্ক এমনিতেই কমে যাবে। যখন প্রশ্ন ফুল সিলেবাস থেকে আসবে এবং প্রশ্ন কঠিন হবে, তোমার টার্গেট থাকতে হবে যে প্রশ্ন যেগুলো আমি পারতেছি, যেগুলো থেকে শর্ট থেকে আসছে, এগুলো কখনো ভুল করা যাবে না। এবং যারা এই কাজটা করছে গত বছর সবাই চান্স পেয়ে গেছে, ঠিক আছে? তো তোমার সবচেয়ে টার্গেট হবে যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বলতে কি, এখানে শর্ট থেকে বেশি প্রশ্ন আসছে, তোমার ফুল সিলেবাস থেকে কম আসছে, ঠিক আছে? যদি এরকম হয় স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, তো স্ট্যান্ডার্ড প্রশ্নে তুমি চেষ্টা করবা 100টার মধ্যে মিনিমাম তোমার এখানে দেখবা যে 60 থেকে 65 এরকম যদি সঠিক হয় বা এরকম মার্ক যদি তুমি পাও 100-তে, তাহলে মোটামুটি দেখবা যে চান্স তোমার হয়ে যায়। এবার প্রশ্ন যদি একটু হার্ড হয়ে যায়, প্রশ্ন মনে করো হার্ড বলতে কি ফুল সিলেবাস থেকে প্রশ্ন দিল এবং এখানে ম্যাথমেটিক্যাল পার্ট বেশি দিল, সেই ক্ষেত্রে দেখবা যে 50-এর নিচে তোমাদের কিন্তু চান্স হয়ে যায়, 50-এর নিচেও তোমাদের অনেকের চান্স হয়ে যায়। এবার যেহেতু এখানে জিপিএ মার্কটা অনেকটা ঝামেলা পাকায় দিবে, ঠিক আছে? জিপিএর উপরে তোমাদের 50 মার্ক, এই 50 মার্কের আবার দেখবা যে অনেকে তোমার থেকে কম মার্ক পেয়ে চান্স পেয়ে যাবে। যাদের জিপিএ মার্ক 50-এর মধ্যে মনে করো 40 থেকে 45 এরকম থাকে, আর ও মনে করো যদি 60 পেয়ে যায় তাহলে কি 100 মার্ক কিন্তু ওর হয়ে গেল। আবার তুমি তোমার জিপিএ মনে করো 35, এবার তুমি এখানে যদি 70 বা 65 পাও সেই ক্ষেত্রে তোমার কিন্তু 100 105 হচ্ছে। তার মানে সেম মার্কে দেখবা যে কারো চান্স হচ্ছে কারো চান্স হবে না কৃষিগুচ্ছে। তো কৃষিগুচ্ছে যে বৈষম্যটা হয় এটা নিয়ে আসলে টাকা খাওয়ার জন্য সবাই বসে আছে, কিন্তু এই জায়গাটাতে কোনোভাবে এরা ফোকাস দিবে না, ঠিক আছে? এটা হচ্ছে ওদের সমস্যা, তোমাদের প্রবলেম এরা দেখবে না। তো নিজেদের প্রবলেম নিজেদেরকে সলভ করতে হবে। তো চেষ্টা করো যাদের জিপিএ মার্কটা কম আছে পরীক্ষায় যেন একটা ভালো একটা মার্ক তোমরা এনশিওর করতে পারবা। আর নেগেটিভ মার্কিংটা অবশ্যই ভাই, নেগেটিভ মার্কিং কিন্তু মাস্ট, তোমাদের নেগেটিভ মার্কিংটা অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবা, যেহেতু প্রত্যেকটা ভুলের জন্য 0.25 করে কাটা যাবে। তুমি আন্দাজে দাগাবাই না, আগে তুমি যেগুলো শিওর থাকবা সেগুলো তুমি দাগাবা। এরপরে যদি দেখো যে 50-50, ঠিক আছে, যদি তোমার দেখো যে মার্ক তুমি মোটামুটি যদি দেখো যে তোমার 60 প্লাস হয়ে গেছে, ঠিক আছে, তোমার মোটামুটি 60 প্লাস হয়ে গেছে, তুমি এখানে রিস্ক নিবাই না, ঠিক আছে। তোমার যদি 60 প্লাস হয়ে যায়, যদি তোমার 60 প্লাস তুমি যদি মনে করো কারেক্ট করে ফেলছো, ঠিক আছে, তোমার কারেক্ট হয়ে গেছে, তুমি মোটামুটি দাগাইছো, সঠিক দাগাইছো, তো তোমার এখানে কোনোভাবেই 60 প্লাসের উপরে গেলে রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে, তুমি কখনোই আন্দাজে দাগাবে না। এবার তোমার যদি মার্ক মনে করো 50-এর মতন হচ্ছে, কিন্তু প্রশ্ন কঠিন, হার্ড প্রশ্ন, কিন্তু 50টা তোমার হচ্ছে, এবার বাকি তুমি পাঁচ ছয়টা রিস্ক নেওয়া আসলে ঠিক হবে না। যদি দেখো যে 50% বা 70% প্রশ্ন কিছু পারতেছো, মনে করো চারটা অপশনের মধ্যে দুইটা তুমি আগেই বাদ দিছো, দুইটা অপশন আগেই বাদ দিছো যে এ অথবা হচ্ছে সি এর মধ্যে যে কোনো একটা হবে, তো এরকম যদি প্রশ্ন থাকো একটু সময় নিয়ে সেগুলো দাগাতে পারো, ঠিক আছে। আদারওয়াইজ নেগেটিভ মার্কিংটা এখানে বড় একটা ফ্যাক্টর কাজ করবে, ঠিক আছে। তো অবশ্যই নেগেটিভ মার্কিংটা কমানোর চেষ্টা করবা, অলওয়েজ মাথায় রাখবা, যদি শিওর না হও, শিওর না হয়ে দাগাবা না, শিওর না হয়ে দাগাবা না, এটা মাথায় ঢোকায় নাও, আন্দাজে দাগায় কখনো চান্স পাবে না, ঝড়ে বক পড়ার মতন অবস্থা হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবা, ঠিক আছে। তো এটাই মূলত আমাদের পরীক্ষার হলের স্ট্র্যাটেজি। আর সময়টা অবশ্যই মাথায় রাখবা, যেটা তুমি সহজ প্রশ্ন, যেগুলো তোমার ইজি প্রশ্ন, সেই জিনিসগুলো তুমি অবশ্যই আগে দাগাবা, তাই না? প্রশ্ন যদি তোমার ইজি থাকে, যেগুলো তুমি পারতেছো, যদি অনেকে বায়োলজি ভালো পারো, বায়োলজিতে একটা বিশাল একটা মার্ক আছে, যদি তুমি বায়োলজি ভালো পারো তো তুমি বায়োলজি দিয়ে শুরু করো, বায়ো দিয়ে তুমি শুরু করবা, প্রথমে তুমি বায়ো দাগাবা, বায়োতে সময়টা কম লাগবে। তো যেখানে তুমি সময়টা তোমার প্রথম টার্গেট থাকতে হবে যে প্রথম আমার যে একটা স্টেপ, কয়েকটা স্টেপ তোমাকে ঘুরতে হবে, দেখবা যে এক চান্সে তুমি সবগুলো পারতেছো, ওই প্রশ্নগুলো তোমাকে দাগায় ফেলতে হবে। এরপরে যদি প্রশ্ন একটু কনফিউশন থাকো তাহলে একটু সময় নিয়ে সেগুলো দাগাতে হবে। তো যেগুলো তুমি পারো, যেগুলো তুমি শিওর প্রশ্ন, ওগুলো খুবই অল্প সময়ের মধ্যে দেখেই তুমি দাগায় ফেলবা, ঠিক আছে। তাহলে বায়োলজির পরে তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করতে পারো, কেমিস্ট্রি যেহেতু থিওরি প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখতে পারো। এরপর ফিজিক্সের ম্যাথমেটিক্যাল পার্টগুলো দেখতে পারো, থিওরি প্রশ্নগুলো দেখতে পারো। এরপরে যে আমাদের ম্যাথমেটিক্যাল পার্ট যেগুলো আছে, ঠিক আছে। এবার একটা জিনিস, তুমি যদি ম্যাথে দুর্বল হয়ে থাকো তাহলে ম্যাথ পরে দাগাবা, যদি ম্যাথে দুর্বল থাকো তাহলে ম্যাথটা পরে দাগাবা, ঠিক আছে। কারণ এই জিনিসটা তোমাকে কনফিডেন্সটা লো করে দিবে। যখন তুমি পারবা না কোনো কিছু, দেখবে যে তোমার মধ্যে একটা হতাশা কাজ করছে, তোমার ডিপ্রেশনটা ওই পরীক্ষার হলে বাইরে গেছে, ঠিক আছে। তো এই জিনিসটা করবা না, তুমি সবসময় যেটা পারো, যেটা তোমার পারো ওইটা দিয়ে শুরু করবা, তাহলে তোমার পজিটিভ কনফিডেন্স কিন্তু বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো অবশ্যই পারা জিনিস দিয়ে তুমি শুরু করার চেষ্টা করবা। আবার অনেকে ইংলিশে যদি দুর্বল থাকো তাহলে ইংরেজিটা পরে দাগাও, তুমি চেষ্টা করবা এখানে যেন আমার বেশি সময় রাখবা, এখানে তুমি সময়টা একটু বেশি রাখবা, ঠিক আছে। তো এই তিনটা সাবজেক্ট যদি তুমি ভালো পারো, এখানে অল্প সময়ে তোমার টার্গেট হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা সাবজেক্ট যেন আমি অল্প সময় বেশি দাগাইতে পারি, অল্প সময় বেশি প্রশ্ন। এবং বাকি যেটা পারবো না, দুর্বলতা আছে, এমন ম্যাথ হতে পারে বা আমাদের ইংলিশ হতে পারে, তো এই সাবজেক্টগুলো আমি কী করবো, আমাদের মনে করো বেশি সময় কিন্তু কম প্রশ্ন, ঠিক আছে? এখানে আমরা বেশি সময় দেবো, ঠিক আছে, বেশি সময় দেবো, এই জিনিসটা আমাদের ফোকাসে রাখতে হবে, ঠিক আছে? তো এটাই মূলত ওভারঅল আমাদের যা বললাম। তো আজকে বেশি আর ভিডিও বড় করবো না। তো শেষ মুহূর্তে তুমি কী করো, কোশ্চেন ব্যাংকটা দেখো, ইম্পর্টেন্ট টাইপগুলো প্রশ্নগুলো একবার চোখ বুলাও, মেন সহজ জানার যে জিনিসগুলো যেগুলো তুমি পড়ছো ওইগুলাই বারবার রিভিশন দাও। আর ফিজিক্স ম্যাথ এগুলো থেকে সূত্রগুলো মাস্ট দেখবা, আর মেন বই থেকে তুমি অবশ্যই ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে নিবা।